পাইলট তৌকির ইসলামকে নিয়ে মারাত্মক তথ্য সামনে এসেছে যে পাইলট তৌকির ইসলাম মরেনি, তাকে মেরে ফেলা হয়েছে। কিন্তু কেন? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। আর তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে এই প্লেন ক্রাশ মানে এই যে মাইলস্টোন কলেজে মারাত্মক ষড়যন্ত্র চলছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। প্রথমত আপনাদেরকে বলি যে তৌকির ইসলাম যে পাইলট একজন এমন ব্যক্তি ছিল যেই ছেলেটি অত্যন্ত ট্যালেন্টেড, এমনকি যে অত্যন্ত সৎ একজন মানুষ, যেখানে বারবার পাইলট তৌকির ইসলামের বাবা বলছেন যে আমার ছেলে এমন একটা ছেলে যে সেই ছেলের মতো আর ছেলে হয় না, যেই ছেলেকে নিয়ে সকলে মানে দুঃখিত, সকলে দুঃখ প্রকাশ করছে যে কমপক্ষে পাইলট বেঁচে যেত, তাই না? আর দেখুন যে এই পাইলটকে নিয়ে মারাত্মক তথ্য সামনে এসে যেটা হলো যে যেই মাইলস্টোন কলেজে মানে পাইলট যে নিজের প্রাণ বলি দিয়ে সে কিন্তু লাস্ট অবধি চেষ্টা করে গেছে যে যাতে প্লেনটিকে ফাঁকা জায়গায় ক্রাশ করানো যায়। যদি সে নিজের কথা ভাবতো তাহলে কিন্তু অনেক আগেই সে প্যারাশুট নিয়ে ইজেক্ট করতো, কিন্তু না, সে করেনি, সে রিস্ক নিয়েছে বলেই সে আজকে দেখুন যে অনেক ঘটনা থেকে ভয়ঙ্কর আরও হতে পারতো, সে কিছুটা হলেও সে সেখানে বাঁচিয়েছে, কিন্তু নিজেকে শেষ করে দিয়েছে। আর এই যে আপনাদেরকে বললাম যে তৌকির ইসলাম, যেখানে তৌকির ইসলামকে নিয়ে একটি মারাত্মক তথ্য এসেছে যে সেই কলেজে কোচিংয়ের নামে ভাউতাগিরি চলতো, বুঝতে পারছেন? যেই মাইলস্টোন কলেজে হুম মানে যেই কলেজের ওখানে ক্রাশ হয়, যেখানে ক্রাশ হয় প্লেনটি, সেখানে কিন্তু চলতো গিয়ে একটা ষড়যন্ত্র। মানে সেই কলেজে বা সেই স্কুলে, যে স্কুলে মাইলস্টোন স্কুলে যে বাচ্চাগুলো পড়তো, সেই স্কুলে স্কুলে যেসব স্টুডেন্টরা পড়তো তাদেরকে কোচিং করতে হবে, আর যদি কোচিং না করা হয় তাহলে কিন্তু নাম্বার দেওয়া হবে না। যার জন্য স্কুল কিন্তু ছুটি হয়ে গেছিলো, কিন্তু যারা কোচিং সেখানে নেবে বা কোচিং করবে সেখানে, তারা কিন্তু কোচিংয়ের জন্য অনেকে খাওয়া দাওয়া করছিল। কারণ এই ঘটনাগুলো এমন একজন ব্যক্তি বলেছেন যেই ব্যক্তি সেই ঘটনার একদম মানে বলতে পারেন যে চক্ষুদর্শী, মানে সে নিজের চোখে সবটা দেখেছে। আর সে বলছে যে বাচ্চাগুলো বেঁচে যেত যদি কোচিং না থাকতো, কিন্তু কোচিংয়ের কারণে যারা কোচিং নেবে তারা কিন্তু সে ক্লাসরুমে খাওয়া দাওয়া করছিল যাতে সে কোচিং করে তারপরে বাড়ি যাবে, বুঝতে পারছেন? আর কিছু বাচ্চা বাইরে ওয়েট করছিল, মানে আরও কিছু বাচ্চা ভেতরে ছিল। তো এই যে যদি কোচিং না হতো তাহলে কিন্তু পুরো স্কুল পুরো মানে ফাঁকা, কিন্তু যেহেতু কোচিং যার জন্য ভেতরে বাচ্চা ছিল। আর যেখানে হয়েছে হুম এমন এক তথ্য সামনে এসেছে যে এমন শেখ হাসিনা বলছেন যে শেখ হাসিনা থাকাকালীন হ্যাঁ আমাদের যতটা প্রোটেক্ট করেছেন বা যতটা আমরা ভালো থেকেছি, অনেকে বলছে শেখ হাসিনা চলে আসার পর নাকি বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, বাংলাদেশ এখন ভালো হয়ে গেছে। কিন্তু ওখানকারই এক মানে মানুষ বলছেন যে সত্যি শেখ হাসিনা চলে যাওয়ার পর আমরা বুঝতে পারছি যে পুরোটা উল্টো হয়ে গেছে, স্বাধীন হওয়ার বদলে সেটা নিঃস্বাধীনে পরিণত হয়েছে। কারণ এই যে হুম মানে ইউনিস যে এখন বর্তমান যিনি রয়েছেন, তো এই যে বর্তমান যিনি মন্ত্রীর পদে রয়েছেন উনি কিন্তু কতটা দেখছেন, কি করছেন, বাংলাদেশের অবস্থা কীরকম আমরা কিন্তু সকলে জানি। এমনকি জানা গেছে যে কমান্ডার শহীদুল ইসলাম বলেন তৌকিরের সঙ্গে শেষ মুহূর্ত অবধি হুম তৌকিরের সাথে মানে পাইলট তৌকিরের সাথে শেষ মুহূর্ত অবধি ওনাদের কিন্তু যোগাযোগ ছিল। আর পাইলট প্লেনটি যখন ল্যান্ড করে, মানে প্রথম রাউন্ড ঠিক গেছে, তৃতীয় রাউন্ড ঠিক গেছে, তৃতীয় রাউন্ড যখন পাইলট মানে তৃতীয় রাউন্ড করে প্লেনটা ল্যান্ড করবে, ততক্ষণ ল্যান্ড মুহূর্তেও কিন্তু পাইলটের সাথে কানেক্ট ছিল। হুম আর যার জন্য এয়ার ট্রাফিক মানে কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ ছিল। আর প্রথম, তৃতীয়, দ্বিতীয় রাউন্ডে ঠিক ছিল, কিন্তু প্লেনটি যখন নিচে নামে, মানে তৃতীয় রাউন্ডের পর প্লেনটি যখন নিচে নামে, মানে প্লেনের উচ্চতা, যে উচ্চতায় প্লেনটি উড়ে সেই উচ্চতা থেকে যখন প্লেনটি নিচে নামে, তখন কিন্তু কমান্ডিং অফিসার বারবার বলছে তৌকিরকে যে কল করে বলছে যে চেক your height, মানে প্লেনের হাইট কেন কমছে, হাইটটা চেক করো। কিন্তু যখন ব্যাপারটা খুব সিরিয়াস দেখতে পেলেন অফিসার, তখন কিন্তু অফিসার তৌকিরকে বারবার বলেন, পাইলট তৌকিরকে যে ইজেক্ট ইজেক্ট। কিন্তু অফিসারের কথা শুনেও পাইলট কিন্তু শেষ অবধি লড়াই করে গেছে। সে কিন্তু চাইলে নিজেকে বাঁচাতে পারতো, হ্যাঁ, কিন্তু সে বাঁচায়নি, সে চেষ্টা করে গেছে। আর যখন সে নিজেকে মানে বাঁচানোর চেষ্টা করেছে তখন কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। এমনকি সামনে অনেক তথ্য সামনে আসতে বাকি, এই নিয়ে এখনও তদন্ত চলছে। তবে যেখানে পড়েছিল পাইলট, যেখানে পাইলট প্যারাশুটের মাধ্যমে যে পাইলট যেখানে পড়েছিল সেই জায়গাটা নিয়ে মারাত্মক তথ্য ওখানকারই মানুষ মানে নিজের চোখে দেখেছে যেটা, সেটা বলেছেন যে পাইলটের পা উপরে ছিল, মাথা নিচের দিকে, হুম দেড় ঘন্টা ঝুলেছিল। আর যেহেতু দেরি করে, হ্যাঁ মানে দেরি করে ইজেক্ট করে, তাই কিন্তু প্যারাশুট ভালো করে ফুলেইনি, মানে প্যারাশুটটা ভালো করে অফেনই হয়নি, যার জন্য কিন্তু পাইলট যেহেতু একটা সময় থাকে, একটা সময় লাগবে তো, কিন্তু যেহেতু প্লেনটা অতিরিক্ত নিচে চলে আসে আর যার জন্য সময় কমের অভাবে প্যারাশুটটাও কিন্তু ভালো করে খুল খুলেনি বা ভালো করে ফুলেনি, যার জন্য কিন্তু তৌকির ইসলাম মানে যে প্যারাশুটের মাধ্যমে যে সে মানে অন্য জায়গায় যাবে বা উড়বে, সেটা কিন্তু সেটা হয়নি বলে স্কুলে একটা নিয়ম, হুম যেটা আপনাদেরকে বললাম যে কোচিং না করলে বাচ্চারা কিন্তু নাম্বার পাবে না। সবচেয়ে বড় কথা হলো, যখন প্লেনটি ক্রাশ হয়, যেখানে পাইলট পড়ে সেই রুমে, মানে যেখানে প্লেনটি প্রথমত ক্রাশ হয় তখন বিরাট একটা মানে একটা আওয়াজ হয়, আর সেই আওয়াজের মাধ্যমে সকলে কিন্তু ভয়ে কম্পিত। তবে যেই ঘরের মধ্যে মানে একটা সেখানে একটা ঝাউ গাছ আছে, ঝাউ গাছের মধ্যে প্যারাশুটটা আটকে যায়, আর এই তৌকির ইসলাম কিন্তু ছিটকে একটা ঘরের মধ্যে, মানে উপরে টিন আছে, আর সেই টিনের মধ্যে দিয়ে কিন্তু তৌকির ইসলাম পড়েছে, টিনটা ফেটে সে নিচে পড়েছে একটা ঘরের মধ্যে, আর যেখানে ওরা কিন্তু তালা বন্ধ করে চলে এসছে গিয়ে বাইরে। আর সেই বডি, মানে বুঝতে পারছেন, ঘটনার তেরো ঘন্টা পর, মানে এই যে তৌকির ইসলাম আছেন, ঘটনার তেরো ঘন্টা পর মারা গেছে। মানে যখন সে পড়েছিলেন, মানে পাইলট তৌকির ইসলাম, তখন কিন্তু উনি বেঁচেই ছিলেন। তো যেহেতু ঘর বন্ধ, যেহেতু ওনাকে দেখা হয়নি, যার জন্য অনেকক্ষণ পর কিন্তু ওনাকে দেখা হলে ওনার মধ্যে হয়তো প্রাণ ছিল, কিন্তু ওনাকে যখন হসপিটালে নিয়ে যাওয়া হয় সেখানে ডিক্লেয়ার করা হয় যে তৌকির ইসলাম আর বেঁচে নেই। আর হুম প্রথমত প্লেনটি লাল বিল্ডিংয়ে ধাক্কা লাগে, মানে ওখানে কিন্তু আরও বিল্ডিং রয়েছে, লাল বিল্ডিং, ওখানে রীতিমতো প্লেন যাতায়াত করছে, কারণ সেটা কিন্তু প্লেন যাত্রার মানে সেই পথ দিয়েই কিন্তু প্লেন যায় উপরে। তো বহু প্লেন সেখানে যাচ্ছেন, উপরে দেখাচ্ছেন। আর সেই লাল বিল্ডিংয়ে কিন্তু প্লেনটি প্রথমে ধাক্কা লাগে, ধাক্কা লেগে প্লেনটি কিন্তু সেখান থেকে মানে ছিটকে বা প্লেনটি সেখান থেকে ঘেঁষে তার পাশে মাইলস্টোন স্কুলের উপরে কিন্তু প্লেনটি ক্রাশ হয়, যেখানে ভিতরে ছিল গিয়ে বহু ছাত্র, তারা কিন্তু কেউ হয়তো পড়াশোনা করছিল, কেউ খাওয়া দাওয়া করছিল, কারণ পরবর্তীতে কোচিং তাদেরকে নিতে হবে। অনেকে বলছেন যে এই যে কথাগুলো বলছি যে এখানে একটা ষড়যন্ত্র চলতো, ষড় মানে মাইলস্টোন কলেজে যে কোচিংয়ের ব্যাপারটা ছিল, কোচিং যদি না করে তাহলে বাচ্চাদেরকে নাম্বার দিবে না, বাচ্চারা কিন্তু সেখানে ভালো নাম্বার পেয়ে মানে উত্তীর্ণ হবে না, যার জন্য কোচিংটা মাস্ট। আর এই যে কথাগুলো বলছেন বলছেন আমরা এই কথাগুলো বলতে ভয় পাই না, কারণ আমরা মাইলস্টোন স্কুলে আর কিন্তু বাচ্চাদেরকে পড়াবো না। আর যেখানে প্লেনটি ক্রাশ হয়েছে সেখানে কিন্তু মারাত্মক পরিস্থিতি, সেখানে পুরো গর্ত হয়ে গেছে, এমনকি দেওয়াল ফেটে গেছে। ভাবুন যে পাইলট তৌকিরের কি মর্মান্তিক পরিস্থিতি হয়েছে। সে যখন সেই স্কুল আর কলেজের মাঝ মাঝখানে যে ফাঁকা জায়গাটা রয়েছে সেখানে কিন্তু সে চেষ্টা করেছে যাতে প্লেনটি সেখানে ক্রাশ হয়, কিন্তু প্লেনটি সেখানে সে ক্রাশ মানে পারেনি, ফাঁকা জায়গাটাতে প্লেন প্লেনটিকে ল্যান্ড করাতে পারেনি, যার জন্য প্লেনটি কিন্তু সে তবুও অনেকটা সে চেষ্টা করেছে যাতে প্লেনটিকে মানে কিছু হলেও বাঁচানো যায় প্লেন ক্রাশ থেকে বাচ্চাগুলোকে। তবে অনেকে বেঁচেছে, কিন্তু অনেকে আবার মৃত্যুর মুখে ঢলে পড়েছে। আর যতগুলো মৃত্যু সেগুলোকে নিয়েও কিন্তু লুকোচুরি হচ্ছে, মানে অ্যাকচুয়ালি মৃত্যুর সংখ্যা যত সেটা কিন্তু সামনে আনা হচ্ছে না। সেটা নিয়েও কিন্তু বাংলাদেশের অনেক জনগণ বা বলুন সেখানকার স্টুডেন্টরা অনেকে কিন্তু সেটা নিয়েও প্রতিবাদ করছেন যে এই যে বাচ্চারা মারা যাচ্ছে সেটা নিয়ে কেন সামনে আসছে না সমস্ত সত্য কথা। আর যেখানে প্লেনটি ক্রাশ হয়েছে চারিদিকের গাছপালা পুরো পুড়ে গেছে। বলছে যখন প্লেনটি ক্রাশ হয় মানে এত পরিমাণে কালো ধোঁয়া আর উচ্চতা বহু ফিট উপরে, চারিদিকে দাউ দাউ করছে আগুন আর কালো ধোঁয়া পুরো আচ্ছন্ন চারিদিকে। মানে বুঝতে পারছেন কতটা ভয়ানক পরিস্থিতি সেখানে হয়েছিল। কিন্তু তৌকির ইসলাম উনি ওনার মানে ক্রাশ যখন প্লেনটি হয় উনি যেখানে পড়েন প্যারাশুট নিয়ে, তো সেখানে কিন্তু উনি বেঁচে ছিলেন। বেঁচে থাকার ফলেও যেহেতু তালা বন্ধ, যেহেতু ওনাকে দেখাই হয়নি, তো যার জন্য অনেকে ভেবেছে যে প্লেনের হয়তো একটা পার্টস খুলে পড়ে গেছে, কেউ ভাবেনি যে সেটা কিন্তু পাইলট। যদি তখনই সঙ্গে সঙ্গে পাইলটকে দেখা হতো তাহলে হয়তো পাইলট আজকে আমাদের মানে সামনে হতো, মানে উনি বেঁচে থাকতেন। কিন্তু দেখতে যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, যার জন্য পাইলট কিন্তু পৃথিবী থেকে বিদায় নিয়েছে। সবচেয়ে বড় কথা হলো যে এই যে প্রশিক্ষণ বা যখন এক অফিসারকে মানে প্রথম টেস্টের জন্য, পরীক্ষার জন্য যখন তাকে প্লেন চালানো মানে চালানো হয় বা চালাতে দিতে হয়, তখন কিন্তু অবশ্যই ওনাদের উচিত ছিল যে একটা ফাঁকা জায়গায় বা যেখানে বন জঙ্গল সেগুলো জায়গায় নিয়ে কিন্তু তাকে প্রশিক্ষণ করা উচিত ছিল, যেহেতু তার পরীক্ষা চলছিল। তবে যাই হোক, এই নিয়ে সত্যি খুব দুঃখিত। আর তৌকির ইসলামের পরিবার খুব দুঃখিত, কারণ ওনারা পুরো ভেঙে পড়েছেন। তৌকির ইসলামের যে স্ত্রী নিঝুম, সেও কিন্তু ভেঙে পড়েছে। মা বাবা তো কোনো কথাই নেই, মা বাবা একদম কথা বলতে পারছে না, ওনারা রীতিমতো শুধু কান্না করছেন। তৌকির ইসলামকে নিয়ে এখনও তদন্ত চলছে, তবে তদন্তে কী আসে সবটা কিন্তু আপনাদের সামনে আসবে। এখানেই শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে পাশে থাকবেন। টাটা।